আমাদের হচ্ছে 6-7 তারিখ থেকে আমরা হচ্ছে ড্যামের কাজ শুরু করে দিয়েছি। আমাদের মুখোশের কাজ শুরু হয়েছে 8 তারিখ থেকে। তো আমাদের এবার হচ্ছে বাঘের মুখোশ, তারপর মহিষ, গরু, খরগোশ, পেঁচা, এগুলো রয়েছে মুখোশের মধ্যে। আর ড্যামের মধ্যে হচ্ছে মাছ, তারপর ঘোড়া, হাত পাখা, মুরগি। তো আমরা বাঙালির প্রাচীন ঐতিহ্যগুলো তুলে ধরতে চেয়েছি। আর পশু পাখি যে ব্যাপারগুলো আছে আমাদের ম্যানগ্রোভ ফরেস্ট, ওইগুলোকে রিপ্রেজেন্ট করে। তো আশা করছি এবছর অন্যান্য বছরের তুলনায় আরও ভালো লোকজন অংশগ্রহণ করবে, আরও বেশি লোকজন অংশগ্রহণ করবে। সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করছি আমরা।
প্রস্তুতি কতটুকু আপনারা?
প্রস্তুতি আমাদের মোটামুটি শেষের দিকে। আশা করছি পহেলা বৈশাখের আগে আমাদের বাকি যতটুকু বাকি রয়েছে সবটা শেষ হয়ে যাবে।
আচ্ছা, আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা দেখেছিলাম যে ফেসিস্টের একটা চিত্র তুলে ধরেছিল, এটা কি আবার চট্টগ্রামে এখানে আছে কিনা?
জি, আমাদের হচ্ছে এবার সময় স্বল্পতার জন্য আর আমরা ওইরকম কোনো কিছু করতে পারিনি, তবে ভবিষ্যতে আমাদের ওইরকম কিছু করার পরিকল্পনা রয়েছে। মাহির।
মানে অধ্যয়নরত কি আছে?
আমি হচ্ছি প্রিন্ট মেকিং ডিপার্টমেন্টে এবার ফার্স্ট ইয়ারে।